হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের দেখতেই পাচ্ছ আমার বোর্ডে পেছনে একটা ছবি দেওয়া আছে। কি জিনিসটা কি গো? খুব সুন্দর ছবি। হ্যাঁ, আমাদের ব্যাচে এইভাবে হাতে ধরে শেখানো হয়, এইভাবে হাতে ধরে শেখানো হয়, কারণ এই ছবিটা সম্পূর্ণ আমাদেরই ছবি। এখানে আমাদের born study লোগো দেখতে পাচ্ছ। অনেকে ভাববে যে স্যার গুগল থেকে ডাউনলোড করে নিয়ে চলে আসলে, না না না, এগুলো সত্যজিৎ স্যারের নিজের হাতে তৈরি করা ছবি। কারণ তোমরা জানোই তো বায়োলজি মানে সত্যজিৎ স্যার টাইগার, বায়োলজির টাইগার। তা তোমাদের সামনেই আছে বায়োলজি টাইগার, চিন্তার কোনো কারণ নেই। হ্যাঁ, যে বিষয়টা আমরা বলছিলাম, দেখো ANM GNM এ মানে হিউজ সংখ্যক ছাত্রছাত্রী পড়াশোনা করছে ANM GNM এ। তোমরা জানো যে ANM GNM এ আর মানে কিছুদিন পর পরীক্ষা, তাহলে এই মুহূর্তে ANM GNM last মুহূর্তে কীভাবে রেডি করব? আর সেই রেডি করে দেবে born study, তোমাকে একদম এই যে হাতটা ধরে না, ধরে ধরে শিখিয়ে দেবে। কারণ ANM GNM দেখো অনেকগুলো সাবজেক্ট আছে, আসল খেলা কিন্তু খেলে যায় কে বলতো? বায়োলজি অ্যান্ড ফিজিক্স, ঠিক আছে? তো ভাই ANM GNM আমাদের ট্রেন্ডিং ভাবে পড়তে হবে, কোন কোন প্রশ্নগুলো আসছে, কোন জায়গা থেকে প্রশ্ন আসছে, এবং খেলার ছলে মনে রাখতে হবে, ঠিক আছে? বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি এই সমস্ত বিষয়গুলো খেলার ছলে তোমাকে মনে রাখতে হবে। আর এই খেলার ছলে তোমাদের হাতে ধরে এঁকে দেওয়া এবং হাতে ধরে বোঝানোর দায়িত্ব কিন্তু সত্যজিৎ স্যার। না না না, সত্যজিৎ স্যার একা নয়, পুরো টিম, born study পুরো টিম নিয়ে আছে, কারণ টিম ওয়ার্ক ছাড়া তো কোনো কিছু সম্ভব নয়। সো ভাই একটাই কথা তোমাদের বলবো, যারা এই মুহূর্তে ANM GNM Preparation নিচ্ছ, যাদের হাতে টাইম খুব অল্প, এবং দেখো নার্সিং করে কিন্তু ভাই একটা মানে সিকিউর জায়গা কিন্তু জব করা যায়। সো যারা নার্সিংয়ের দিকে ইন্টারেস্ট দেখাচ্ছ, ঠিক আছে, যারা নার্সিং নিয়ে প্রচণ্ডভাবে এক্সাইটেড যে ভাই ANM GNM Entrance Exam আমাকে পাশ করতেই হবে, তাদের জন্য born study সুন্দর হাতে ধরে শেখানোর একটা ব্যাচ এনেছে। এই যে হাতে ধরে শেখানো, দেখতে পাচ্ছ হাতে ধরে, ঠিক আছে? এই যে বিষয়টা সেটা হচ্ছে তোমরা খুব ভালো করে দেখতে পাচ্ছ ANM GNM এ কিন্তু আর বেশি দিন সময় নেই পরীক্ষা। রবিবার হচ্ছে 29শে জুন, ক্লিয়ার? 29শে জুন রবিবার কিন্তু পরীক্ষা হচ্ছে, তার একটা টেন্টেটিভ ডেট কিন্তু ঘোষণা করে দেওয়া হয়েছে। তাহলে হাতে সময় কম, শিওর সাকসেস, ঠিক আছে? তো আমাদের মাথায় রাখার চেষ্টা করবে, তোমাদের ওপর ভিত্তি করে আমরা এনেছি ANM GNM এর সুন্দর একটা ব্যাচ। না না, বেশি দাম নয়, যেখানে তোমাদের 2000 3000 টাকা লাগছে, না না, আমাদের এখানে অত দাম নয়, আমরা 870 টাকা, ক্লিয়ার? 870 টাকায় তোমরা পেয়ে যাবে এই ব্যাচটা। আর এই ব্যাচটা কীভাবে নেবে দেখো, এই ব্যাচটা নেবার আগে তুমি নিজের যে সমস্ত বাবা মারাও ভিডিওটা দেখছেন তাদেরকে আমি একটা কথা বলবো যে আপনারা এই ছেলে মেয়েদের এই ব্যাচটা পড়ানোর আগে, ঠিক আছে, আগে কাউন্সিলিং করিয়ে নেন, এই নাম্বারে কল করে, এই নাম্বারে ফোন কল করে নিজের ছেলে মেয়ে কাউন্সিলিং করিয়ে নেন। বা তোমরা যারা ANM GNM interest আছে তার আগে নিজে কাউন্সিলিং করো, তারপর ব্যাচে ভর্তি হোক, ক্লিয়ার? এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ব্যাচ পারচেস করার লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে ক্লিক করেও কিন্তু ব্যাচটা তোমরা নিতে পারবে। এই ব্যাচের বিষয়বস্তু কি স্যার? এই ব্যাচের বিষয়বস্তু হচ্ছে, খুব ভালো করে দেখো, কোর্স যে ল্যাঙ্গুয়েজ হবে সেটা বাংলা এবং ইংলিশে হবে, ঠিক আছে? স্যার ম্যাডামরা বাংলায় পড়াবেন, ইংলিশে নোট দেওয়া থাকবে, কখনো কখনো স্যার ম্যাডামরা বাংলাতে লিখে দিতে পারে, কারণ তোমরা নোট দেখেই নাও আমাদের, ঠিক আছে? এই জন্য তোমাদের নোটটা আমি আগে দেখিয়ে দিয়েছি যে আমরা এইভাবেই পড়াই, এইভাবেই কিন্তু আমাদের পড়ানোর স্টাইল। ক্লিয়ার? কোথায় দেখে কোন প্রশ্ন আসবে কেউ বলতে পারে না। সব যদি গল্পের ছলে, খেলার ছলে পড়াটাকে মনে রাখতে পারো, তাহলে অবশ্যই তোমার জন্য কিন্তু খুব হেল্পফুল হবে এই ব্যাচটা, ঠিক আছে? কারণ এই ব্যাচে Born Study দায়িত্ব নিচ্ছে তোমাদের, যেখানে ক্লাসের ভাষা হবে বাংলা ভাষা, স্টাডি মেটেরিয়ালস যেটা স্যার ম্যাডামরা দেবেন সেটা হবে বাংলা এবং ইংরেজি উভয় ভাষাতে। ক্লিয়ার? ক্লিয়ার হয়েছে তোমাদের কাছে? এবার দেখো যে বিষয়টা, কোন কোন সাবজেক্ট আমরা একদম শেষ মুহূর্তে এসে এই লাস্ট 2.5 মাসে তোমাদের কভার করবো, সেটা হচ্ছে physics, chemistry, biology, English, reasoning এবং জেনারেল নলেজ। তাহলে আমরা এইগুলো কভার করবো। টোটাল 100 ঘন্টার সম্পূর্ণ একটা ব্যাচ, কমপ্লিট ফাউন্ডেশন না, এটা কোনো এমসিকিউ বা সাজেশন ভিত্তিক ব্যাচ না, একদম ডিটেলসে কিন্তু তোমাদের পড়ানো হবে, ঠিক আছে? যারা অ্যাডমিশন নেবে তারা দ্রুত এই নাম্বারে কল করো, 9332813134, এবং তোমরা এই নাম্বারটা পেয়েও যাবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, যেখানে ব্যাচ পারচেসের লিঙ্কও পেয়ে যাবে। ওকে, দেখো খুব ভালো করে যদি আমরা বিষয়টা লক্ষ্য করি, তাহলে আমাদের কাছে যে বিষয়টা দেখা যায় ANM GNM এর ক্ষেত্রে, সেটা হচ্ছে যে এই যে জীবন বিজ্ঞানে এই ব্যাপারটা ছেড়ে দাও, যেখানে আসল খেলা খেলে চলে যায়, সত্যই স্যারের ওপর ছেড়ে দাও। ক্লিয়ার? এই জায়গাটা ছেড়ে দাও, ঠিক আছে? ফিজিক্স, এই দুটো হচ্ছে মেন জায়গা, এই দুটো হচ্ছে মেন জায়গা ভাই। স্যার তাহলে কি বাকি সাবজেক্টগুলো গুরুত্ব নেই? অবভিয়াসলি গুরুত্ব আছে, হ্যাঁ, কোনোটা বেশি গুরুত্ব, কোনোটা কম গুরুত্ব, এইটাই তো। এই যে এতগুলো জায়গা তোমাদের লাস্ট মুহূর্তে রেডি করে দেবে মাত্র 870 টাকায় পেড ব্যাচে, ঠিক আছে? তাহলে তোমরা ব্যাচটা নিয়ে নাও। ক্লিয়ার? এবার অপর দিক থেকে যদি আমরা ম্যাথের জায়গাটা দেখি, চিন্তা নেই, চিন্তা নেই, শুভেন্দু স্যার আছেন, ম্যাথের এই জায়গাগুলো কিন্তু শুভেন্দু স্যার কভার করে দেবেন। তাহলে আর চিন্তা কিসের? আর চিন্তা কিসের? হাতে ধরে শেখাবো তোমাদের, হাতে ধরে। ক্লিয়ার? তারপর দেখো ইংলিশে এই জায়গাটা দীপ স্যার আমাদের কাছে আছে, যেখানে অন্যান্য জায়গায় যেখানে 1000, 5, 3, 4 এরকম কোর্স ফি, সেখানে আমাদের কাছে মাত্র 870 টাকা। কারণটা কি? আমরা চাই তোমাদের সিলেকশন, তোমাদের সিলেকশন হয়ে যাক, এইটাই আমাদের উদ্দেশ্য, এইটা দেখাই আমাদের উদ্দেশ্য। ক্লিয়ার? সো যারা এই ব্যাচটা নিতে চাইছো তারা অবশ্যই এই ব্যাচটা দ্রুততার সাথে নিয়ে নাও, ঠিক আছে? দ্রুততার সাথে তোমরা এই ব্যাচটা নিয়ে নাও, আমরা আছি তোমাদের সাথে সব সময়, সব সময় তোমাদের সাথে আছি। ANM GNM দেখতেই পাচ্ছ সিলেকশন ব্যাচ, এবং খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছ 2025-এর জন্য। তাহলে হাতে সময় নয়, যদি পড়াশোনা করার ইচ্ছা থাকে, যদি সিরিয়াস পড়াশোনা করতে চাও, তাহলে অবশ্যই ফোন করে অ্যাডমিশন নিয়ে নাও, ঠিক আছে? চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, কারণ ANM GNM এর যত ইনফরমেশন আসে আমরা সবসময় অথেন্টিক নিউজ এই চ্যানেলেই প্রোভাইড করে থাকি। চলো দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।